কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে কবিগুরুর পঁচাশিতম প্রয়াণ দিবসে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পঁচাশিতম প্রয়াণ দিবস উপলক্ষে ডায়মন্ড হারবার মহকুমা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের উদ্যোগে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্তা ব্রতী বিশ্বাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি, বিশিষ্ট সাংবাদিক কিংশুক ভট্টাচার্য সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। অনুষ্ঠানের শুরুতেই কবিগুরুর জীবন ও কর্ম নিয়ে অনুপ্রেরণামূলক আলোচনা অনুষ্ঠিত হয়। এরপর ছাত্রছাত্রীদের পরিবেশনায় রবীন্দ্র নৃত্য, আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন হয়, যা দর্শকদের মন জয় করে নেয়। এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মের হৃদয়ে রবীন্দ্রনাথের আদর্শ ও মূল্যবোধ জাগ্রত করা। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি হয়। শেষে মহকুমা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের পক্ষ থেকে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হয় এই সরকারি আয়োজককে সফল করে তোলার জন্য।
আর পরিকল্পনায় এবং আমাদের পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের আমাদের ডায়মন্ড হারবার সাব ডিভিশনের ব্রতী ম্যাডাম আছেন, সেই তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, সেই হাই স্কুলের সহযোগিতায় মাননীয় বিশেষ করে প্রধান শিক্ষক চন্দনবাবু, সেই একটা এত বড় একটা সুন্দর অনুষ্ঠান, সেখানে আমাকে আহ্বান করার জন্য, আমন্ত্রণ করার জন্য প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অবশ্যই ডায়মন্ড হারবার তথ্য সংস্কৃতি দপ্তর এবং কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার ও প্রণাম জানাই। সেই সঙ্গে সামনে উপস্থিত আমার সন্তান সম স্টুডেন্টস যারা আছে, আমার অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা আছেন, অনেক গার্জেনরা আছেন, সবাইকে আজকের এই বিশেষ দিনে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের যে বললাম যাদের উদ্যোগে আজকের আমাদের এই অনুষ্ঠান, ডায়মন্ড হারবার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক মাননীয় ব্রতী ম্যাডাম, সুন্দর, তিনি নিজেও একজন সুন্দর শিল্পী, তিনি সংস্কৃতি মনস্ক মানুষ। তার অনেক আমরা দেখেছি। সত্যি কথা বলতে কি, আমরা যখন এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমরা
দেখুন, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর প্রতি বছর এই আয়োজন করে থাকে এবং রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে তিরোধান দিবস, এটাকে যথাযোগ্য মর্যাদায় আমি চেয়েছি যে আমাদের সাব ডিভিশনের স্কুলে বা বিভিন্ন ব্লকে এর চর্চা ছড়িয়ে দেওয়ার জন্য এবং ছাত্রছাত্রীদের মধ্যে এই চর্চা যাতে সারা জীবন বেঁচে থাকতে পারে এবং একটা সুস্থ সংস্কৃতি তারা সুযোগ পেতে পারে, সেই সুযোগের জন্য আমি এই স্কুলে এসেছিলাম এই প্রোগ্রামটা করতে এবং অংশগ্রহণ দেখে খুবই ভালো লাগছে যে এখানে প্রচুর ছাত্রছাত্রী এই অনুষ্ঠানটি দেখলো এবং তারা ভবিষ্যতে এই অভিজ্ঞতা সঞ্চয় করে রাখলো।
আজকে কৃষ্ণ হাই স্কুলে ছাত্রদের কি বার্তা দিবেন?
আমি এই বার্তাই দিতে চাই যে রবীন্দ্রনাথের দর্শন আমাদের সারা জীবনের পাথেয়। এই পাথেয়কে গ্রহণ করে মনে প্রাণে আমরা সেই চর্চা আগামীকালে হাতে পৌঁছে দেবো। এই চর্চা থাকুক সারা জীবন।
এই রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস কেন পালন করলেন আজকে হাই স্কুলে?
কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল বেছে নেওয়ার একটাই কারণ, এই স্কুলটি আমাদের ডায়মন্ড হারবার মহকুমার একটি প্রত্যন্ত প্রান্তে এবং এই স্কুলে এত ছাত্রছাত্রী আছে যাদের কাছে বেশি সংখ্যায় ছাত্রছাত্রীদের কাছে আমরা পৌঁছাতে পারব। সেই কারণে আমরা এই স্কুলটি বেছে নিয়েছি এবং অনেক দিক থেকে এরা এগিয়ে আছে পড়াশোনা বা সংস্কৃতি চর্চায়। আমি চাই এদের।
কৃষ্ণচন্দ্রপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।